বন্ধুরা আজ আমরা শিখব স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক যাক্তে অজগর অজাগরই আসছে তেড়ে সয়া সরে আম আমকে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসউতে উঠ উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি বসে কোরআন পড়ে রি রিতে ঋতু শর ঋতু বাংলাদেশে এই এতে এক তারা এক তারাটি বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল না ধরবে গলা ও ও তে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ছয়া ছায়া রসই দীর্ঘই রশো দীর্ঘ রি এ ও ও ছাড়েওয়া সালোয়ারতে অজাদার অজাদার আসছে পেরে ছয়া সড়ার্তে আম আমকে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসউ রসউতে উট উট চলেছে মরুর দেশে দীর্ঘউ দীর্ঘউতে উর্মি উর্মি বসে করান পড়ে রি রিতে ঋতু সর ঋতু বাংলাদেশে এই এতে এক তারা এক তারাটি বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ও তে ঔষধ ঔষধ খেলে অশোক সারে ছায়া দীর্ঘই রি এ ও ও বন্ধুরা আজ আমরা শিখব স্বরচিহ্ন স্বরচিহ্নের ব্যবহার এবং স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক সরে আরে আতে আকার বয়কারে বা বাবা কারে দা দয়াকারে দা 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 রশৈ রশাইতে রশিকার হ রশিকারি মদ্ধন না হনিন হয় করে হা তাইশ করে টি হাতি দীর্ঘই দীর্ঘইতে दीर्घিকার দন্ত্ন গয়দি গ করে দি নদী

দ শূন্য কৃষ্ণ চড়া এই এতে একার থ ল আকারে লে থলে ব দন্ত ন নে ব ওই ওই তে ওই কার ক ওই কল কোল ম আকারে コいますカワいからコイ。おう、おうて、おかる。たうかると、たやかれた。とた。たうかると、おんとしたいか、ら、どええ。おう、おて、おうかる。なおうかれのう、かやかれか、のうか。 নৌ কারে নৌ বুদ্ধ জায়গা দন্তনা নৌজান ছয়া সড়িয়াতে আকাঠ বয়া করে বা বয়া করে বা বাবা দয়া করে দাঁ দায় কাড়ে দাঁ দাদা রসুই রসইতে রশিকার টাঠ হ্যাঁ রস দি মধ্য হরিণ হয় কালে হা তাইশ কালে হাতি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার দন্ত্য নয় দি নদী ব বি মধ্য নয় না বিনা রসৌ রসই রসুকার রস কুকার রসই দাস কালি দু বর্ষণ র ইঁদুর খায় কালে ঠাক কয়েশ কাল কুল বর্ষণ র ঠাকুর দীর্ঘ উ দীর্ঘ উঠে দীর্ঘ কার কয়েক কুল কয় কুল কু।

হা লাই করে নেthole ব দন্ত ন লাই করে নি ব ওই ওই তে ওই কার কো কই মাছ কই মাছ খ ওই ও ও কার

আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই